মুখ খুলিয়া বসিয়া রইছে পানির উপরে। তার কিতা লাগে? বৈশাখ মাসের এক ফোঁটা পানি লাগে। পানি পড়তে সময় লাফ দিয়া ধরবার তার কোনো ক্ষমতা নাই, শর্মিন্দ হইয়া বই রইছে। মেঘর ফুটাইয়া যখন তার দশ আপনির মাঝখানো পড়ব, পড়ার লগে লগে মুখ বন্ধ করব। সদফ দর কিনারস বজা পরবরিদ, দরিয়ার নিচে পানির ফুটা লইয়া বইছে, আর এই পানির ফুটায় খাবনার ভিতরে মতি ধরিলায়। এর কারণে সব সময় আমরা নিজেরে নিজে কিতা মনে করা লাগবো, সারা থেকে বড় নি, সারা থেকে সরু। নিজে নিজেরে বড় হইলে বড় হওয়া যায় না। উফরে দি উঠিতে হইলে দুতলা তুটিতায় তিনতলা তুটিতায় কিতা লাগবো? সিঁড়ি লাগবো। সিঁড়ি ছাড়া উফরে দি উঠা যায় না। বুলন্দি তবায়দ তওয়াজু গুজি কে ইবা মরা নেস্তে সুল্লাম জুজি। উপরে যদি যদি উঠতে চাও সিঁড়ি লাগবো। আর আল্লাহর কাছে বালা হইতে হইলে তার সিঁড়ি কোনখান? এই সিঁড়ি হইল নিজের নিজে ছোট মন হরিয়, ইহা ব্যতীত উপরে দিয়ে উঠবার মতো কোনো সিঁড়ি নাই। সারা ফাড়ে আমি তো দেখাইছিল একটা ফাড় আল্লাহ রাখছেন হুক না থইছে, যদি পারিব এরাক এরাক সারারে ডুবাইছেন আল্লাহ কামুল হাকিমিনে। ও সময় যখন আর এক যতজনে ইমান আনছেন সারারে গিয়া কইয়া আইছেন ফানি আইব আমার নৌকা তুটিও। এক বাড়িতে এক বেটি এগুয়াই, বেটির খেও নাই, বিধবা বেটি, রাড়ি বেটি, আওলা ফুয়াইনো নাই, ফুড়িও নাই। গিয়া কইছেন তুমি আমার নৌকা তুটিও, বেটি গু আউয়া না সিয়ানো বুঝিল, যখন যখন ফানি আইব আমারে কইও, সিয়ান না হুয়া। ফানি খিলাইছে ইবা টান যে চুলা চুলা থাকি আর ইবা আসমান থাকি একলগে ফানি আবার আরম্ভ হইছে। নৌকা তোটা লাগাইছেন বেটিরে বলি গেছ। নৌকা তোটার বাদে হজরতে নূহ আলাইহিস সালামে ফরমাইন, হজরতে আমরার বাবা হজরতে আদম আলাইহিস সালাম পৃথিবীর থেকে চলিয়া যাওয়ার আগে ফরমাইয়া গেছেন, আমি জমিন থেকে যাওয়ার এক হাজার বৎসর পরে পৃথিবীত পানি আইব, সমস্ত পৃথিবী ডুবাইব। আমার আওলাদর মধ্যে থেকে এক গুরয় নৌকা বানাইয়া সে নৌকা তুটিয়া তারা বাঁচিবা। তবে যদি আমার লাশ তারার নৌকা তুটাইলাইন, নাও ডুবিত নাই, নৌকা ডুবত নাই। আর যদি আমার লাশ উঠাইন না তে নৌকা ডুবি যাইব। মরায় নৌকা ডুবায়নি, ও মরা নিনা জিতাও বুঝো। আরি আমার লাশ উঠাইলে নৌকা ডুবিত নাই, আর যদি উঠাই না তিনতলা বুড়িয়া শেষ হইব, তিনতলা। চলো চাইন আমরার বাবার জিসিম মোবারক উঠাই গিয়া নাও রওনা দিছে। কোন দিকে গেল? যেখানের নাম আসলো সে সময় সারহানদ্বীপ, তফসিরে রুহুল বয়ানের শব্দ আনছেন সারহানদ্বীপ। সারহানদ্বীপ গেলা যাওয়ার পরে দেখা গেল কবর এক হাজার বছর হয়ে গেছে। কবর রাখার কদিন হয়েছে? এক হাজার বছর, এক হাজার বছর, এক বছর নাই, একশো নাই, এক হাজার বছর। মাটি সরাইলা, সরানির পরে দেখা যায় যেভাবে কাপড় দেব সেভাবে রইয়া যায়। আর তোরা বাদে গোবর আছে নানি বন্ধ, রুয়ালা আগুন দিয়ে জ্বালাইতাম, জেলা চিনচিন ওলা চিনচিন রয় না, আর দিলে বসি দেখা যার তদরার বাদে নিবসি হইতরা দল্লা ধরার পরে পাওয়া যায় হজরতে আদম আলাইহিস সালাম রে যেভাবে রাখা হয়েছিল সেভাবে রইয়া গেলা। নৌকা তুটাইলা, আমার লাশ যদি নৌকা তুটাইলাই এর এর কারণে আমার কারণে তারার নৌকা ডুবিত নাই। উঠানির পরে আল্লাহ কামল হাকিমিনে হজরতে নূহ আলাইহিস সালাম রে জানাইল, নূহ তুমি এক কাম করো, তিনতলা নৌকা এখান তিনতলা, দুইতলা না একতলা না তিনতলা, উপর তালাত মানুষ, মাজর তালাত ডাকনালা দুই ফাওয়ালা যেগুন এক জোড়া বিশ রইত তো, আর নিচর তালা চাইর ফাওয়ালা, চাইর ফাওয়ালা উঠাইছেন, উন্দুরও দুগু উঠাইছেন। উন্দুরর খাম হইল হায়াতুল হাইওয়ান নামক কিতাবের মধ্যে কামালউদ্দিন দমিরি দিমিরি দুমাইরি চিহ্ন তরকিবে পড়া যায় যে তাই নানচইন। উন্দুরে যদি ডেইলি কিছু কোনটা খাটে না দাঁত লম্বা হয়ে যায়, ওইল তার অভ্যাস বাদ, দাঁত লম্বা হয়ে যায়। আবুল বল শুন আনচন না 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 দাঁত লম্বা হয়ে যায়। ইটা খাটিটা কিটা ইনো ডালাও নাই খোলাও নাই, তারা লাগাইছে নৌকা খাটা, নৌকা খাটি লিতরা। এখন তলর তলা নৌকা খাটার বাদে পানি উঠিয়া সব শেষ নানি। হজরতে নূহ আলাইহিস সালামর কাছে গিয়া মানুষে কইলে, এইদিকে বাঘ যখন রওনা দিছে, আমি যে আয়াত পড়িছি আয়াতর তফসির রুহুল বয়ান কিংবা তফসিরুন নসফি বার করলে ভাবা যায়, বাঘে চিন্তা করে উঠিয়া খাইতো কিতা খাইতো খাইতো কিতা, সারার পেট আছে নাকি? সাইয়া দেখলো খাইবার তো অভাব নয়, সারা আছে, যে হরিণ ধরবা লাগি লাভ দিয়া ধরা যায় না হেও আছে। সারা জীবজন্তুর ডরাইতরা বাঘ আইয়া উঠে আমরা রেখাই লইব। বাঘে এক ফাও দুই ফাও তিন ফাও তুলিয়া চার নম্বর ফাও যেমনে তুলিছে তার তাপ আইছে। ও হইলা তাপ বাঘর গত্রে ডাকিয়া তাপ উঠিছে, তাপ উঠিছে, এলা খালি কুকা এদিকে উন্দরে নৌকা কাটা সুর তক্তা খাটিলা, সারাখান খাটিলে পানি উঠিয়ে সারা শেষ নানি। হজরতে নূহ আলাইহিস সালামর কাছে গিয়া মানুষে কইলা, যাও নূহ, বাগর তাপ উঠিছে আর এদিকে মেকুর কিবা উন্দুর জেগু আছে গিয়া নৌকা খাটিলা আর তাই নিয়া নামলা, নামিয়া বাগর মাথা তোলা তাবড় মারলা। বাগর মাথা যখন হাত দিয়া মারছেন, মারতে সময় বাঘে দিছে আসি, আসি চিহ্ন বুখারী শরীফের হাদিস এগু আছে না আমি নানি হা হা হইয়াম, যত হা হইবা শয়তানে আসে। বুখারী শরীফের হাদিস, আমি আইলে যত দূর পারো ওটারে বন্ধ করে রাখতায়, এক কথা যদি মন আনতায় পারো, আমি আইতে সময় আম্বিয়ায় কেরামহল নবী রসুল হলর আমি কোনোদিন দিছেন না বন্ধ যায়, আর নাই উপরর দাঁত দিয়া তলর উঠ উঠ হামড় মারি ধরি হা হা করতাম না, হলে শয়তানে আসে। আসি যে গুবি আল্লাহ কামল হাকিমিনর পক্ষ তাকিয়ায় বাঘে আসি দিছে, বাঘর আসি তাকি বারইছে মেকুর বারইয়া সারা উন্দরে ফরামিস করছ না মেকুর মারলিতা, বহুত উন্দুর হল আছেন ফরামিস সরইন মারলিতা, আপনারা উন্দুর উন্দুর করছেন না রে বা। শিলরে আল্লাহরে কলিয়া জিজ্ঞাসা করলাও, শিল তোর দারো দারো ফাঁকির বাচ্চা এগো খাস না আর মূর্খর বাচ্চার দরিয়া খায়। এখন মুরব্বীয়ে দেখছো নি শিল এগে ফাঁকির বাচ্চার দরিয়া খাইলা, কোনজনে দেখছো? দেখছো নি কি তিত্তা নি খায় নাকি? আল্লাহ
তাকবীর, নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত,
জিন্দাবাদ জিন্দাবাদ,
মাওলানা মনিরুল ইসলাম সাহেবের আগমন,
শুভেচ্ছা স্বাগত,
মাওলানা মনিরুল ইসলাম সাহেবের আগমন,
শুভেচ্ছা স্বাগত।
লাল সালাম, লাল সালাম,
এই মাহফিলের পক্ষ থেকে,
লাল সালাম, লাল সালাম,
এই মাহফিলের পক্ষ থেকে
এই মাহফিলের পক্ষ থেকে
লাও সালাম, লাও সালাম।
তিন দিন ব্যাপী কেন্দ্রীয় তাফসীরুল কুরআন মাহফিল। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ। এখন তিন দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের সমাপনী দিনে, শেষ দিনের, আখেরি দিনের, আচ্ছা শেষ দিনের প্রধান মুফাসসির সুদূর আগর ক্যালকাটা থেকে আগত, ওনাকে আমার শরীরের বস্তু কারোরে দিছে করি মনে নাই, আমার চাদর ওখান আমি দিলাইলাম। কেন্দ্রীয় কমিটির প্রেসিডেন্ট যাও, প্রেসিডেন্ট সেক্রেটারি যাও, ওখান দিয়ে বরণ হইল। আর আর কিতা দিতে দাও, বাকি বাজু তোমার দাও, দাও দেরি করিও না, দিলাও।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। বরং আর কিতা করতে করিল।